স্বাস্থ্য সহকারী নোয়াখালী জেলাতে যারা আগামী 10 তারিখ পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি লিখিত পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও এই পরীক্ষাটি MCQ নেওয়ার পরিকল্পনা ছিল সিভিল সার্জন অফিসের, কিন্তু শেষ মুহূর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নোটিশের কারণে তারা লিখিত পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং ক্যান্ডিডেট 13 থেকে 14 হাজার পরীক্ষার্থী কম হওয়ার কারণে লিখিত পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা একাধিকবার সিভিল সার্জন অফিসে যোগাযোগ করেছি এবং ফাইনালি আমরা যে আপডেটটি জানতে পেরেছি যে তাদের MCQ পরীক্ষা নেওয়ার যে পরিকল্পনা ছিল, শেষ মুহূর্তে তারা সেই পরিকল্পনা থেকে সরে এসেছেন এবং এই পরীক্ষাটি MCQ আকারে হবে। এবং বাকি যে জেলাগুলো আছে, নীলফামারী, নাটোর, ময়মনসিংহ, আরও বিভিন্ন যে জেলা, পিরোজপুর, তাদের পরীক্ষা খুব দ্রুত সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে এবং সেই আপডেট খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা আমাদের পেজে পাবেন। তা যারা আমাদের পেজটি ফলো করেন নাই, এখনও ফলো করে সাথেই থাকুন। এবং নোয়াখালী জেলা থেকে যারা পরীক্ষা দিবেন, শেষ সময়ের কমনযোগ্য সাজেশন দরকার হলে আমাদেরকে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে SMS দিতে পারেন। তো বাকি যে জেলাগুলোর পরীক্ষা হওয়ার বাকি আছে, সেগুলোর আপডেট খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এই ছিল নোয়াখালী জেলার সর্বশেষ আপডেট। ফাইনালি আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা একাধিকবার যোগাযোগ করে সিভিল সার্জন অফিস থেকে এই তথ্যটি পেয়েছি। সিভিল সার্জন অফিসের দেওয়া তথ্য অনুযায়ী আগামী 10 তারিখ পরীক্ষাটি হবে লিখিত। ধন্যবাদ।